এই মিটিংটা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক মাসের ভিএচএনডিতেই আমরা মিটিং করে থাকি, কিন্তু আজকের মিটিংটা একটু আলাদা রকমের। আলাদা রকম বলতে আজকের মিটিং হচ্ছে দশ ইয়ে মানে এক বছর থেকে উনিশ বছর পর্যন্ত বাচ্চাদের, ছেলে হোক বা মেয়ে হোক, সমস্ত বাচ্চাদেরই, হ্যাঁ, বাচ্চা এবং কিশোর কিশোরী, এদের নিয়ে একটা মিটিং। সেটা হচ্ছে আর মানে কৃমিনাশক, যে আমাদের যে কৃমি হয় শরীরে, সেই কৃমিনাশক একটা ট্যাবলেট খাওয়ানো হয়, সেই ট্যাবলেটটা নিয়ে মিটিংটা। তোমরা তো বলতেই পারো যে ট্যাবলেটটা আমরা কেন খাবো, কিসের জন্য খাবো, আমরা কি করে বুঝবো, তাই না, যে আমার কৃমি হয়েছে কিনা, আমি খাবো কিনা, এরকম প্রশ্ন থাকবে তো। হ্যাঁ, তার জন্যই আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। এক থেকে দুই বছরের বাচ্চা বাচ্চাদের হচ্ছে, আমি শুধু খাবারটা বলে দিই আগে, হ্যাঁ, তারপরে কিভাবে হয় এগুলো সব সব বলে দিচ্ছি।
এটা দেখাবেন কত কয়জন হচ্ছে গো?
ট্যাবলেট যেটা আমরা কেটে কেটে বাড়িতে দিই বা তোমরাও সেন্টারে এলে নিয়ে যাও, হ্যাঁ, এটা হচ্ছে কৃমির ট্যাবলেট। এই ট্যাবলেটটা এক থেকে দুই বছরের বাচ্চাদের হাফ করে খাওয়াতে হবে। কি করতে হবে? চামচে নিয়ে গুঁড়ো করে জল দিয়ে খাওয়াতে হবে গিলে, হ্যাঁ। আর একদম কিন্তু খালি পেটে কৃমিরটা খাওয়ানো যাবে না। আর কৃমির ওষুধ খাওয়ানোর পরে কিন্তু আধা ঘন্টা বাচ্চাটার দিকে দেখতে হবে যে বাচ্চাটা কোনো প্রতিক্রিয়া হচ্ছে কিনা, হতেও পারে নাও পারে, কোনো না হওয়ারই সম্ভাবনা। যদি হয় তখন ভাববে পরে হলো, তখন তোমরা ভাবতেই পারো যে এই ওষুধটা খাওয়ানোর পরেই মনে হয় আমাদের এটা হলো, হ্যাঁ, কিন্তু এটা নয়।
ওই মিটিং খাতা পাওনি তুমি? সই করা খাতা সই করা।
আর দুই থেকে পাঁচ বছরের বাচ্চারা আবার এটাও হচ্ছে মানে গোটা ট্যাবলেট, গোটা ট্যাবলেট গুঁড়ো করে খাবে, হ্যাঁ, রাত্রেবেলা শোয়ার সময় ঘন্টা হয়ে গেল বা পনেরো মিনিট হয়ে গেল, তখন খাওয়াতে হবে। খালি পেটে
তখন যদি পরিবর্তন কোনো প্রবলেম হবে না?
না, কিছুই হবে না। ফোন করে জানাবা সেরকম। আর আমরা তো, তোমরা তো ওই জন্য তো বলছি যে আধা ঘন্টা বাচ্চাটার দিকে খেয়াল রাখবা যে বাচ্চাটা কিছু রকম মনে হচ্ছে কি না, হ্যাঁ, যে যা বাচ্চাটা আমার সুস্থ ছিল, খাওয়ানোর পরে মনে হচ্ছে একটু কোনো রকম অসুবিধা হচ্ছে বা বমি করলো, এরকম কিছু যদি হয়, আধা ঘন্টা পরে যদি কোনো কিছু হয় তাহলে বুঝবা ওই ওষুধের জন্য হচ্ছে না, হ্যাঁ, ওটা অন্য কারণে হচ্ছে।
মোট কথা হলে আধা ঘন্টার মধ্যেই হবে, না হলে হবে না।
খাওয়া যা কোনো সমস্যা যদি দেখা দেয় ওটা আধা ঘন্টার মধ্যেই দেখা দিতে পারে, হুম, এটা। আর দুই থেকে পাঁচ বছরের বাচ্চারা গোটা ট্যাবলেট খাবে, সেটা ওরা হচ্ছে গুঁড়ো করেই জল দিয়ে খাবে। আর পাঁচের পরে উনিশ বছর পর্যন্ত যে বললাম, সেই উনিশ বছরের বাচ্চারা কখন খাবে? ওরা হচ্ছে গোটা গোটা ট্যাবলেট খাবে, হচ্ছে চিবিয়ে খাবে। চিবিয়ে খাওয়ার পরে কি করবে বলতো? চিবিয়ে চুষে খেলো, চুষে খেয়ে তো একটা শক্ত শক্ত টাইপের তো পলে থাকেই, ওটা চিবিয়ে খাওয়ার পরে জল খাবে।
খাতা পাচ্ছে না।
এই খাওয়ার নিয়মটা গেল। এখন তোমাদের বলবো যে কৃমি কিভাবে হয়, কেমন করে ছড়ায়। আমাদের তো কৃমিটা ছড়াবে, তারপর তো আমাদের শরীরে তো প্রবেশ করবে। কৃমি কিভাবে হয়?
ওরে আবার বাচ্চা, বাচ্চাটার নাম সাথী। হ্যাঁ, মনে করো তোমার বাচ্চা, এর বাচ্চাটার নাম সাথী। সে কি করলো? সে গ্রামে অন্য শিশুদের মতো কি করে, প্রায় খোলা জায়গায় মলত্যাগ করে। খোলা জায়গায় মলত্যাগ মানে পায়খানা ব্যবহার করে না, ফাঁকা জায়গায় যায় পায়খানা করে। তারপর কি হলো? সে খালি পায়ে বাড়ির বাইরে খেলা করে এবং প্রায় হাত না ধুয়ে খাবার খায়। তাহলে কি করতে হবে? আমাদের হাত ধুয়ে খাবার খেতে হবে, আর জুতো পরে হাঁটতে হবে, আর খোলা জায়গায় পায়খানা করা চলবে না। তাহলে কি হলো? সাথীর মা লক্ষ্য করেছে যে প্রায় পেট ব্যথা, পেট ব্যথায় ভোগে। তাহলে কি হলো? এইসব করার জন্য সাথীর কি হয়? প্রায় পেট ব্যথা হয়। তাহলে কি বুঝবো আমরা? তাহলে কি বুঝবো সাথীর কি তাহলে কৃমির সংক্রমণ হয়েছে? আমরা তো বুঝতে পারি এই সিমটমগুলো যখন দেখবো যে পেট ব্যথা হচ্ছে, এইসব কারো করার জন্য পেট ব্যথা হচ্ছে। ধরো পায়খানা ব্যবহার করে না, খালি পায়ে হাঁটে, তারপরে হচ্ছে হ্যাঁ খোলা জায়গায় হচ্ছে ই করে, হ্যাঁ হাত ধোয় না।
হাত ধোয় না।
তাহলে কি হলো? তাহলে আমরা বুঝবো যে সাথীর কি সংক্রমণ হয়েছে, হতেও পারে।
কিরে?
সাথীর ডায়রিয়া হয় এবং খুব দুর্বল হয়ে পড়ে, এই কারণে সে রোজ স্কুলে যেতে পারে না। এগুলো করতে করতে কি হচ্ছে? পেট ব্যথা, তারপর ডায়রিয়া তো হবেই। ওই খোলা জায়গার মলটা যায় জলে জম, জলে পড়ছে, মনে করো ওই জল দিয়ে বাসন টাসন মাজা হচ্ছে, ধোয়া হচ্ছে, তাহলে কি হচ্ছে? ওই জল ব্যবহার বাসন, ওই বাসন হয়তো ধোয়া হলো না, ওই বাসনে খাবার খাওয়া হচ্ছে, তাহলে তো কি হলো? ডায়রিয়া হচ্ছে। তাহলে কৃমি কিভাবে ছড়াচ্ছে? একটি আক্রান্ত শিশুর, মনে করো একজন শিশুর সাথীর হয়ে গেছে, হ্যাঁ শোনো কথাগুলো শোনো ভালো করে, সাথীর হয়ে গেছে কৃমি সংক্রমণ। এখন কিভাবে ছড়াচ্ছে? ওই যে সাথী মানে একটি আক্রান্ত শিশু বা কিশোরের মলে কৃমির ডিম থাকে, ওই যে আক্রান্ত হয়ে গেল, ওর মলে কি থাকলো? ওর মলে কিন্তু কৃমির ডিম থাকলো। সেই ডিম মলের মাধ্যমে কি হচ্ছে? মাটিতে পৌঁছায়, আর মাটির মধ্যে কি হয়? ডিমগুলো, ডিমগুলি লার্ভাতে পরিণত হয়।
দিদি দিয়েছিল।
তখন কি হচ্ছে? খাবার সময় অথবা নোংরা হাতে, নোংরা হাত থেকে এই ডিমের দ্বারা অথবা লার্ভা ত্বকে প্রবেশ করলে অন্য শিশু বা কিশোররাও আক্রান্ত হয়। তাহলে কি হলো? ওই যে করলো, তার জন্য আর একটা শিশুরও কি হলো? আক্রান্ত হয়ে গেল, ওই ডিমগুলো চলে গেল তার শরীরের মধ্যে।
কই আমার ইংলিশ মা গুলো কই?
আক্রান্ত শিশু কিশোরের দেহে ডিম ও লার্ভা পূর্ণাঙ্গ কৃমি হয়ে ওঠে।
হুম, একটু দেরি।
তাহলে ওই শিশুটার দেহেতে ওই আস্তে আস্তে শিশুটা যে খাবারগুলো খাচ্ছে, ওই কিন্তু কৃমিটা কিন্তু খাইয়ে নিচ্ছে, খাইয়ে দিয়ে কি হলো? ওই লার্ভাটা পূর্ণাঙ্গ কৃমি হয়ে গেল, বড় একটা কৃমিতে পরিণত হয়ে গেল।
এই কৃমি যেখানেই ডিম পারে এবং আক্রান্ত স্বাস্থ্য এবং আক্রান্ত স্বাস্থ্য খারাপ হতে পারে, ডিম পারে এবং কি তার স্বাস্থ্য আরো খারাপ হতে থাকে।
একটু ওজন করো, ওজন করো, ইঞ্জেকশন দিবে, ওজন করো,
খাবার সময় অথবা নোংরা হাত কি করতে হবে?
ওজন করো।
নোংরা হাত থেকে এই ডিমের দ্বারা অথবা লার্ভা থেকে প্রবেশ করলে অন্য কিশোর কিশোরীরাও আক্রান্ত হয়। ওই জন্য আমরা কি করব? খালি পায়ে বাইরে যাওয়া, সাবান দিয়ে হাত না ধোয়া, খোলা জায়গায় মল ত্যাগ, এইসব আমরা করব না। এইসব করলে আমাদেরও কৃমি সংক্রমণ হয়ে যাবে। মল ত্যাগের পর কেবলমাত্র জল দিয়ে হাত ধুলে হাতে অনেক জীবাণু রয়ে যায়। তাহলে আমাদের কি করতে হবে? শুধু জল দিয়ে আমরা হাত ধোবো না, কি করতে হবে? সঠিক পদ্ধতি মেনে হাত ধোয়ার নিয়ম। সঠিক পদ্ধতি মানে কেমন? তোমাদের যখন বাচ্চা হয় তখন আশা দিদিমণি যায় দেখিয়ে দিয়েছে না কিভাবে হাত ধুতে হবে, ওটাই হচ্ছে সঠিক পদ্ধতি। ওই সঠিক পদ্ধতিতে হাত ধুতে হবে। সাবান দিয়ে সঠিক পদ্ধতিতে হাত না ধুলে হাতের সব জায়গায় ময়লা লেগে থাকে। হাত আমরা কখন কখন ধোবো? রান্না, মায়েরা যখন রান্না করবে, রান্না করার আগে, খাবার দেওয়ার আগে, বাচ্চাকে খাবার দিচ্ছ বা বড়দের খাবার দিচ্ছ, যাকে খাবার দিচ্ছ, খাবার দেওয়ার আগে, খাবার আগে, বাচ্চাটা যখন খাচ্ছে বা বড়রাই কেউ খাচ্ছে তখন খাবার আগে, শিশুকে খাওয়ানোর আগে, মা যখন শিশুকে খাওয়াচ্ছে তখন খাওয়ানোর আগে, শিশুর মল পরিষ্কারের পর, বাচ্চা পায়খানা করলো ওটা পরিষ্কারের পর, আর শৌচের পর, মা যখন নিজে পায়খানা টায়খানা গেছে বা আর অন্য কেউ পায়খানা গেছে তখন শৌচের পর, এই জিনিসগুলো আমরা যদি মেনে চলতে পারি, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা পদ্ধতি যদি আমরা মেনে চলি তাহলে আমাদের কৃমি সংক্রমণ এড়ানো যাবে আমাদের। হ্যাঁ, বোঝা গেল?
শুনছো তো সবাই?
বুঝতে পারছো সবাই? ছয়টা কি কি বললাম? রান্না করার আগে, খাবার দেওয়ার আগে, খাবার খাবারের আগে, শিশুকে মনে করো তোমাকে দিয়ে ধরলাম, তুমি যখন রান্না করছো, রান্না করার আগে, আর খাবার তুমি যখন খাবার দিচ্ছ খাবার আগে, আর তুমি নিজে খাচ্ছ সেই খাবার আগে, শিশুকে খাওয়ানোর আগে, তুমি তোমার বাচ্চাকে খাওয়াচ্ছ তার আগে, শিশুর মল পরিষ্কার করছো তারপরে, আর শৌচের পরে, এই চারটা আগে, এই দুটো পরে দিয়ে তোমার পরিষ্কার করে সাবান জল দিয়ে ওই যে পদ্ধতি মেনে হাত ধুতে হবে।
ওজন করো।
হাত ধুলে কৃমি সংক্রমণ, জীবাণু জীবাণু হাতে থাকবে না, জীবাণু সংক্রমণ না থাকলে কৃমি সংক্রমণও হবে না।
আচ্ছা, এবার তো কৃমিরটা হলো, আর এখন তো সব বাচ্চাদের ভ্যাকসিন হবে, তো ভ্যাকসিন হওয়ার পর ওই চার।
না আরো আছে, দাঁড়াও। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতা বলছি আমি। এটা শৌচাগারে রাখা রাখা সাবান ঘষবে তুমি হাতে, রোগ জীবাণু যদি তুমি রাখতে না চাও সাথে। শৌচাগার ব্যবহার করার পরে অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে। বোঝা গেল?
খাবার আগে যদি তুমি সাবান না দাও হাতে, হাতের সব ময়লাগুলো যাবে তোমার পাতে। বোঝা গেল?
বুঝলা, পাতে চলে যাবে।
এটা একটা ছড়ার মাধ্যমে বলেছে মনে রাখার জন্য। নোংরা হাতে খেলে পেটে পরে পেটের অসুখ হবে, সাবান দিয়ে হাতটি ধুয়ে তবেই খেতে হবে। মানে যে ছটা বললাম ওই ছটার মধ্যে। শিশুর মল ফেলুন কোথায়? তোমরা যে এখন মনে করো শিশুটা পায়খানা করলো, ওই মলটা তোমরা কোথায় ফেলবা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের যেখানে করেছিল।
না, এই এইটাই তো করা যাবে না। এই ময়টা ময়লাটাই জল দিয়ে ধুয়ে আবার সেই জলেই মিশবে, যেই জল দিয়ে তোমরা বাসন ধুচ্ছ, কাপড় কাচ্ছ, স্নান করছো, পারলে ওই ওইখান থেকে জল খাবারও খাচ্ছ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মিটিংয়ে আছি তো, নিয়ে এসে
অনেক দেখবা কলের পার বাঁধানো থাকে না, তাহলে কি হয়, ওই জলটা গিয়ে কি হয়, সেই কলের পাইপের মাঝে অনেক ডিপে চলে যায় জলটা, ওখান থেকে আবার জল উঠে আসে, আমরা সেটা খাবার হিসেবে ব্যবহার করি। তাই আমরা কি করব, আমার মনে হয় গেল। তাই আমরা অবশ্যই কি বলতে নিলাম ভুলে গেলাম, ব্যবহার করে হাত অবশ্যই ধুবো।
ওর আছে কিছু আছে? ওর ইঞ্জেকশন আছে?
হ্যাঁ, হয়ে গেল।
আর কি করব, শৌচ আমরা কি করব,
ওর কি নাম ওর?
রূপম সরকার, দশ বছরের।
ওই যে বলতে বলতে বাদ দিলাম, যেটা হচ্ছে মলটা কোথায় ফেলবো? মলটা অবশ্যই আমরা যে পায়খানা ব্যবহার করি ওই পায়খানায় নিয়ে ফেলবো।
হ্যাঁ, রূপম, রূপম সরকার।
মগে করে জল নিয়ে প্যানটা ভিজিয়ে নিলে নিন।
আর দাঁড়া,
আমরা কি করি, শুকনা পায় শুকনা প্যানে যদি আমরা পায়খানা করতে বসি, পরে যতই জল দাও ওইটা আটকেই থাকে, থাকে না?
বাইশ কেজি চারশো, রূপম সরকার, বাইশ কেজি চারশো।
অনেকটা চলে গেল তাও দেখবে একটা লাগেই থাকবে। ওই জন্য সবসময় প্যান ব্যবহার করার আগে এক মগ জল দিয়ে প্যানটাকে ভিজিয়ে নাও, ভিজিয়ে নিয়ে ব্যবহার করতে হবে।
দাঁড়াও।
পাদানিতে দুই পা রেখে পায়খানা করুন। পাদানিতে দুই পা রাখবে, নিচে রাখা যাবে না। সাবান ও জল দিয়ে হাত ধুতে ভুলবেন না। পাই ওই যে পায়খানা করার পরে সাবান জল দিয়ে অবশ্যই হাত ধুতে হবে।
এটা কার বাচ্চা?
আর পায়খানার পর প্যানে জল ঢালুন।
লতা বর্মন।
জল ঢালে কি হবে, পায়খানাটা ট্যাঙ্কিতে চলে গেল, আর কোনো কিছু অসুবিধা থাকলো না। হয়ে গেছে।
আচ্ছা, হয়ে যখন গেছে, এবার হচ্ছে সব বাচ্চাদের তো ভ্যাকসিন হবে, ফোর্থ মেসেজটা দিয়ে দাও।
আর তোমাদের হচ্ছে ইয়ে, আর সবাই সবার কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে বলো, আমি এখনই ভাঙাই দিচ্ছি প্রশ্ন।
বাচ্চার নাম কি গো?
আয়ুষ, আয়ুষ বর্মন।
কিরে, এই ব্যাপারে কারো কিছু প্রশ্ন আছে?
আয়ুষের ওজন
এই দেখ না ওজন।
একটু আয়ুষকে দেখাও।
তাহলে তোমার তোমার বাচ্চার পায়খানা যে করে, এক বছর থেকে উনিশ বছরে সবাইকে কৃমি ট্যাবলেট খাওয়াতে হবে, যেটা আমরা প্রত্যেক ছ মাসে করেই খাওয়াই।
বয়স?
ছিল না, সাপড়া ছিল না, তাই কৃমি ট্যাবলেট খাওয়াতে হবে, না হলে এই সংক্রমণগুলো যদি আমাদের হয়ে থাকে, এই ট্যাবলেটটাই আমাদের হচ্ছে কি করবে, সংক্রমণ
হয়েছে, বাচ্চাদের এখন ভ্যাকসিন হবে। ভ্যাকসিন হওয়ার পর ফোর্থ মেসেজটা দিয়ে দাও।
মারবে, কৃমি হতে দিবে না।
এই সিনু যাও, আসতেছে। ভ্যাকসিন হওয়ার পর আধা ঘন্টা এখানে কিন্তু পর্যবেক্ষণে থাকতে হবে।
এটা ফোর্থ মেসেজের পরে।
হ্যাঁ, রাখো।
ঠিক আছে, যাতে মানে আমরা বলি না কি কি ভ্যাকসিন দেওয়া হলো, এই যে ভ্যাকসিন দেওয়ার সময় এখানে বলা হবে তোমার যেমন মা মানে বাচ্চার কয়টা ইঞ্জেকশন পড়লো, কি কি ইঞ্জেকশন হলো, এবং ওই যে ফোর্থ মেসেজ ওটা মানে কি কি করতে হবে টিকা দেওয়ার পর, এখানে মানে কোন রোগের কি টিকা সেটা দেওয়া হচ্ছে, পরবর্তী টিকা কোথায় দেওয়া হবে সেটা বলা হবে। আর ছোটোখাটো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যদি হয় সেটা হলে ওই আধা ঘন্টার মধ্যেই হবে, তার জন্য আমরা এখানে রাখি। বাড়িতে হলে তোমরা হয়তো ভয় পাবে এইভাবে, সাধারণত হয়নি কোনো দিন এখনো পর্যন্ত, হলে এখানে তার ব্যবস্থা আছে। আর একটা কি, কার্ডটি যত্ন করে রাখতে হবে। কেন রাখতে হবে? পরবর্তী টিকা যেখানে হবে সেখানে নিয়ে যেতে হবে।
ওই বসো বসো বসো, ফকির তো হলো না।
ঠিক আছে বন্ধুরা, আমার এই হ্যাঁ আমার এই ভিডিওটি মানে আমাদের আজকে মানে অ্যালবেন্ডাজল খাওয়ানো নিয়ে একটা কম ভিডিও করা হলো, মানে যেহেতু আমাদের মিটিং করা হয় এইভাবে, তো এটা যাতে সবার সুবিধা হয় সেই কারণেই আজকে হচ্ছে আমরা মানে মিটিংটা কমপ্লিট করলাম।
ও তুমি নিয়ে দিলা, তাহলে হয়ে গেছে।
আর আমরা তো গ্রামে গিয়ে এটা খাওয়াবোই। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। কি হয়েছে বলো?